আসসালামু আলাইকুম, আমার এই নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, শুরুতেই আমরা গণিত করতে যাচ্ছি। ১ নম্বরে দেখা যাচ্ছে একটি ধারার অঙ্ক ১ + ৩ + ৫ + ৭ এভাবে ১৪৯ পর্যন্ত যোগফল কত? তা ধারাটি পর্যালোচনা করলে দেখা যাচ্ছে এটি একটি সমান্তর ধারা। আমরা জানি সমান্তর ধারার যোগফলের ফর্মুলা এস সমান n/2 into twice a plus n minus 1 into d। এখানে এস যোগফল, এন হইল এখানে কতটি পদ আছে, এ প্রথম পদ, প্রথম পদ ১, ডি হইল সাধারণ অন্তর, সাধারণ অন্তর হইল পাশাপাশি যে কোনো দুইটি পদের পার্থক্য, 7-এর থেকে 5 গেলে 2, ডি এর মান 2। এই মানগুলি বসাইলে এখান থেকে আমরা এই ধারার যোগফল পেতে পারি, কিন্তু একটু সময় লাগবে হয়তোবা। এখন আমরা একটু টেকনিক প্রয়োগ করি, দেখি। এখানে সংখ্যাগুলো বেজোড় সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক বলতে ১ থেকে শুরু করে ধারাবাহিকভাবেই যাচ্ছে সংখ্যাগুলো। এই ১ থেকে শুরু করে বেজোড় সংখ্যাসমূহ ধারাবাহিকভাবে থাকলে তাদের যোগফলের একটি ফর্মুলা আছে, এদের সমষ্টি হবে এন স্কোয়ার। এন হইল কতটি পদ আছে এখানে, তা আমরা জানি যে এখানে ১ থেকে 149 পর্যন্ত বেজোড় সংখ্যা, এর পদসংখ্যা বের করার টেকনিক হইল ১৪৯-এর সাথে ১ যোগ করে ২ দিয়ে ভাগ দিলেই কতটি পদ আছে বের হয়ে যাবে। এখানে হবে সম্ভবত ৭৫। তাহলে খুব সহজেই আমরা এই যোগফলটা বের করতে পারবো, ৭৫ স্কোয়ার। ৭৫ স্কোয়ার, ৭৫কে ৭৫ দিয়ে গুণ করলে আমরা উত্তরটি পেয়ে যাব। আচ্ছা, 27 56, 5 5 25। এটিও একটি টেকনিক, বর্গ বের করার টেকনিক। যদি এককের ঘরে ৫ থাকে সেক্ষেত্রে আমি খুব একটা শর্টকাট নিয়ম দেখাবো। ৭ এবং তার পরের সংখ্যা ৮, ৭ তার পরের সংখ্যা ৮, 27 56 আর ৫-এর বর্গ ২৫, 5625। আচ্ছা, আরেকটি দেখি, যদি আমরা ৮৫ স্কোয়ার বের করতে যাই এই নিয়মে, ৮ এবং তার পরের সংখ্যা ৯, ৮ ৯ ৭২, ৫ ৫ ২৫। ২০ থেকে ৪০ পর্যন্ত সংখ্যাগুলো হতে একটি সংখ্যা দৈবক্রমে বেছে নিলে সেটি মৌলিক হওয়ার সম্ভাবনা কত? আমাদেরকে জানতে হবে সম্ভাবনা কি। সম্ভাবনা হলো কোনো ঘটনার অনুকূল ঘটনা ডিভাইডেড বাই মোট ঘটনা। এখানে ঘটনা হলো ২০ থেকে ৪০ পর্যন্ত আমরা সংখ্যা বেছে নেব। সেক্ষেত্রে এখানে মোট কতটি সংখ্যা আছে? ২০ থেকে ৪০ পর্যন্ত সংখ্যা আছে ২১টি। আর অনুকূল ঘটনা হলো ২০ থেকে ৪০ পর্যন্ত কতটি সংখ্যা মৌলিক আছে? তা দেখা যাচ্ছে ২০ থেকে ৪০ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো ২৩, ২৯, ৩১, ৩৭, ৪টি। তার মানে মৌলিক হওয়ার অনুকূল ফলাফল ৪।
4/21। এখানে আরেকটি ভুল করি আমরা, সেটা হলো 20 থেকে 40 পর্যন্ত সংখ্যা আমরা 20টি ধরি, না 20টি হবে না, 21টি হবে। কাজ থাকবে, একটি কাজ থাকবে 1 3 5 7 229 পর্যন্ত যোগ করলে কত হবে? সঠিক উত্তরটি তোমরা কমেন্টে লিখে জানাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।